হরে কৃষ্ণ। Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। হরে কৃষ্ণ। এই নামের মধ্যে একটা অসাধারণ জাদু আছে, তাই জন্য দেখবেন আমি প্রত্যেকদিন কিন্তু আপনি আপনাদের সবাইকে বলি যে ভগবানের নাম নেবেন, কৃষ্ণ নাম নেবেন ঘুম থেকে ওঠবার পর, মানে ঘুম থেকে ওঠবার সময় এবং নিদ্রায় যাওয়ার আগে, যাতে ভগবানকে আমরা সবসময় যাতে মনে রাখতে পারি, সারাদিন যাতে আমরা নিজেদের চিন্তায় রাখতে পারি, নিজেদের স্বপ্নে রাখতে পারি, নিজেদের ভাবনা চিন্তায় রাখতে পারি। তাহলে দেখবেন আমরা সবাই কিন্তু পজিটিভ থাকবো, আনন্দে থাকবো, তাই না? তাই জন্য সকাল সকাল চলে আসলাম একটু ভগবানের নাম স্তোত্র পাঠ করা এবং তার অর্থ নিয়ে। প্রথমে আমরা আজকে সকালবেলাটা একটু শুরু করি শ্রীকৃষ্ণ প্রণাম এবং শ্রী রাধারানী প্রণাম নিয়ে, এবং তার অর্থও বলে দেব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। অর্থাৎ হে আমার প্রিয় কৃষ্ণ, তুমি করুণার সিন্ধু, তুমি দীনের বন্ধু, তুমি সমস্ত জগতের পতি, তুমি গোপিকাদের ঈশ্বর এবং শ্রীমতী রাধারানীর প্রেমাস্পদ। আমি তোমার শ্রী পাদপদ্মে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আহা, কি সুন্দর এই যে নাম উচ্চারণ করলাম, এই যে তার প্রণাম মন্ত্র উচ্চারণ করলাম, এতেই যেন মনটা ভরে গেল, তাই না? এবার আমরা রাধারানীর প্রণাম মন্ত্রটি একটু আলোচনা করে নিই। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। অর্থাৎ শ্রীমতী রাধারানী, যার অঙ্গকান্তি তপ্ত কাঞ্চনের মতো এবং যিনি বৃন্দাবনের ঈশ্বরী, যিনি মহারাজ বৃষভানুর দুহিতা এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী, তার চরণ কমলে আমি আমার সশ্রদ্ধ প্রণতি জানাই। কি সুন্দর এই রাধারানীর মন্ত্র, মনটা জুড়িয়ে গেল। তাই জন্য তো আমি সবাইকে বলি ভগবানের নাম নেবেন, দেখবেন সত্যি আপনি ভালো থাকবেন, আমরা সবাই ভালো থাকবো। এবার আমরা আসল মহামন্ত্র হরে কৃষ্ণ মহামন্ত্র আলোচনা করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রের অর্থ কি? হরে শব্দের অর্থে ভগবানের আহ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানীর নাম হরা, সম্বন্ধনে হরে। কৃষ্ণ অর্থাৎ সর্বাকর্ষক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। রাম অর্থাৎ সর্ব আনন্দের আধার পরমেশ্বর ভগবানের মুখ্য নাম। তাহলে হে ভগবানের আহ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানী, হে সর্বাকর্ষক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, হে সর্বনন্দদায়ক ভগবান, আপনারা আমাকে কৃপাপূর্বক আপনাদের প্রেমময়ী সেবায় নিয়োজিত করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তাহলে দেখুন, ভগবানের নাম করলে কতটা ভালো লাগে, মানে মনটা জুড়িয়ে যায়। তাই জন্য সবাইকে বলবো ভগবানের নাম নেবেন, দেখবেন ভালো থাকবেন। সবসময় ঈশ্বরকে চিন্তায় রাখবেন, ভাবনা চিন্তায় রাখবেন, দেখবেন আপনার সারাটা দিন ভালো যাবে, আপনি পজিটিভ থাকবেন। তাই জন্য কোথাও নয়, শুধু নিজেকেই নিজের ঘরে বসে আপনি আপনার বাড়ির সামনে, মানে বাড়ির সামনে না, দেখুন কি বলছি, আপনার নিজের বাড়িতেই আপনি ভগবানকে দেখে তার নাম জপ করুন। যত তার নাম জপ করবেন ততই ভালো, আপনাকে কোথাও যেতে হবে না। দেখবেন আপনি আপনার নিজের সমস্যাগুলো সব মিটে যাচ্ছে। ভগবান আছেন, তার নাম করবেন, আর কিচ্ছু না, তার আশীর্বাদ আছে, সব ঠিক হয়ে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। তাই জন্য ভগবানের নাম গুণ করবেন, দেখবেন সব সময় আপনারা ভালো থাকবেন। কোথাও যেতে হবে না, কারোর কাছে যেতে হবে না। নিজের বাড়িতে প্রতিষ্ঠা করেছে আপনাদের বাবা মা, দাদু দিদারা, তাদের ইষ্ট দেবতা, তাদের কাছেই বসে ধ্যান জপ করুন, ভগবানকে ডাকুন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। মন থেকে ভগবানকে ভালোবাসতে হবে, মন থেকে ভগবানকে ভক্তি ভরে রাখতে হবে, বাবা মা সেবা যত্ন করতে হবে, পরিবারকে ভালোবাসবেন, নিজের ওপর বিশ্বাস রাখবেন, ভগবানের ওপর আস্থা রাখবেন, দেখবেন সব ঠিক থাকবে, আপনি পজিটিভ থাকবেন। তাই জন্য সবসময় নাম করবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। খুব ভালো লাগলো আপনাদের সাথে এইটুকু শেয়ার করাতে। তাই জন্য ভালো থাকবেন, আনন্দে থাকবেন। হরে কৃষ্ণ, কৃষ্ণ নাম শ্রেষ্ঠ নাম।